আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। জাকের আলী অনিক, মানে কি বলবো, বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে ফর্মে থাকা ব্যাটসম্যান হচ্ছেন জাকের আলী অনিক। যে ব্যাটসম্যানটা নতুন দলে এসে প্রথম ইনিংসেই সবাইকে যেভাবে চমকে দিয়েছিলেন, শ্রীলঙ্কার এগেনস্টে চৌত্রিশ বলে আটষট্টি রানে একটা ইনিংস খেলে সেদিন তিনি ম্যাচটা জেতাতে পারেননি, বাট তারপর তিনি যেভাবে মানে শুরু করেছিলেন ঠিক সেভাবেই কিন্তু দ্রুত তার পতন হয়েছিল, মানে তার খারাপ সময়টা চলে এসেছিল। সো আমরা শুরুতেই তাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছিলাম, যেটি খুবই স্বাভাবিক, কারণ তার ব্যাটিং স্টাইলটা না দেখতে কিছুটা আগলি। এখন মানে সবাই তো আসলে সুন্দর জিনিসের পূজারী, সবাই সুন্দর জিনিসটা পছন্দ করে। এখন যখন আপনি রান করবেন তখন কিন্তু এই জিনিসগুলো কারো চোখে পড়বে না। আপনি লেগ সাইডে টেনে শট খেলুন বা সব বল অফ সাইডে খেলুন বা সব বল স্ট্রেটে খেলুন, এই জিনিসগুলো কিন্তু কারো চোখে পড়বে না। বা আপনি কীভাবে ডিফেন্স করছেন, কীভাবে সিঙ্গেলস নিচ্ছেন, ফ্রন্ট ফুটে খেলছেন না ব্যাক ফুটে খেলছেন, এই জিনিসগুলো কখনো ম্যাটার করে না যখন আপনি রান করবেন তখন। বাট যখন আপনি রান করবেন না তখন কিন্তু মানে যতই সুন্দর হোক দিন শেষে কিন্তু একটা সমালোচনা চলেই আসবে। আর যদি হয় মানে এমনিতে আপনার ব্যাটিং স্টাইলও দেখতে সুন্দর না, আপনি রানও করতে পারছেন না, তখন কিন্তু আসলে সেই জিনিসটা আমরা দর্শকরা সাধারণভাবে নিতে পারি না। কারণ একটা হচ্ছে যে তিনি তো ফেল করছেন, সেই সাথে তার ব্যাটিং স্টাইলটা দেখতেও মানে খুবই খারাপ লাগছে। সো যার কারণে জাকের আলী খুবই প্রেশারে চলে গিয়েছিলেন। তিনি মানে বিশ্বকাপে যে ধরনের বাজে পারফরমেন্স করেছেন, যে ধরনের দৃষ্টিকটুভাবে তিনি শর্টসগুলো নেগোশিয়েট করার চেষ্টা করেছিল করছিলেন আর ব্যর্থ হচ্ছিলেন, সেখান থেকে মানে একটা কি বলবো খুবই একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অন্তত তার জন্য, আর বিশেষ করে তাকে নিয়ে যারা কথা বলেছিল তাদের জন্য। আর কারা কথা বলেছিল এটি সবাই আপনারা মোটামুটি জানেন যে এই আমাদের কোচ, দেশেরা কোচ সালাউদ্দিন, তিনি কথা বলেছিলেন। সালাউদ্দিন স্যার তিনি বলেছিলেন যে জাকের আলীকে নিয়ে যে এই ছেলেটা কালো বলে হয়তো তাকে দলের সুযোগ দেওয়া হয় না। বাট তারপরও তিনি দলে এসে আরেকজন আছেন সৈয়দ আবিদ হোসেন সামি, সামি ভাই, তিনিও বলেছিলেন যে Jaker Ali ready product. So যখন তিনি এসে ফেল করলেন তখন কিন্তু এই প্রশ্নগুলো তাদেরকে পর্যন্ত ট্রল করা শুরু হয়ে গেল। দেখুন মানে আমরা বাঙালি জাতি হিসাবে আমরা খুবই মানে কি বলবো, আমাদের ধৈর্য শক্তিটা খুবই কম, আমরা যে কোনো জিনিসকে খুবই দ্রুত জাজ করে ফেলি। সো আমরা সবাই সমালোচনা শুরু করে ফেললাম। প্রথম ম্যাচ দেখেই যেভাবে সবাই তাকে নিয়ে মাথায় তুলে মানে খুবই তাকে নিয়ে প্রত্যাশার পারদ একেবারে খুবই উঁচুতে নিয়ে গিয়েছিলাম, ঠিকই একইভাবে খুবই দ্রুত সেটি পাল্টে তাকে নিয়ে কুৎসিত সমালোচনা করতেও কিন্তু কেউ কোনো কার্পণ্যবোধ করেনি। সেখান থেকে একজন ব্যাটসম্যান বাংলাদেশের এরকম পার্সপেক্টিভ থেকে ফিরে এসে মানে টেস্টের মাধ্যমেই তো তিনি তো মূলত ফিরলেন, এই যে সাউথ আফ্রিকা টেস্টের মাধ্যমে, মানে ফিরলেন বলতে তার আসলে কামব্যাকটা হলো। তিনি টেস্টে প্রথম টেস্টে একটা ফিফটি পেলেন, তারপর ইনজুরির কারণে বাদ পড়লেন, তারপর তিনি ওয়েস্ট ইন্ডিজে এসে খেললেন পরপর দুই টেস্টে তার দুটো ফিফটি, আর তার যে নাইনটি ওয়ান রানের যে ইনিংসটা সেটি তো আসলে বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের টেস্ট ইতিহাসের one of the best innings. এটি আপনি মানুন বা নাই মানুন, যারা খেলাটা বোঝে তারা এর সাথে দ্বিমত পোষণ করবেন না। সো তারপর থেকেই তিনি ওয়ান ডেতে রেগুলার তিনটা ম্যাচে তিনি রান করেছেন, দুঃখিত একটা ম্যাচে তিনি ফেল করেছিলেন, দুটো ম্যাচে তিনি আটচল্লিশ আর সম্ভবত বাষট্টি রান করে অপরাজিত ছিলেন। ফিনিশিং যে রোলটা তিনি সেভাবে প্লে করেছেন। এর আগে আফগানিস্তানের সাথে তিনি খেলতে নেমে সাতাশ বলে সাঁইত্রিশ রানে একটা ইনিংস খেলেছিলেন ওয়ান ডে, তার প্রথম ওয়ান ডে অভিষেকে। এরপর এই টেস্ট t twenty series যেখানে দেখলেন তিনি সাতাশ একুশ এবং এই লাস্ট ম্যাচে বাহাত্তর রান অপরাজিত যে ইনিংসটি খেললেন, মানে এক কথায় অসাধারণ। সো পুরো এই series টা তিনি তিন ফরম্যাটে যেভাবে তিনি নিজেকে মানে মানিয়ে নিয়ে তিন ফরম্যাটে যেভাবে ব্যাটিংটা করলেন দলের প্রয়োজন অনুযায়ী, যখন ডিফেন্স করার দরকার তখন ডিফেন্স করে, যখন অ্যাটাক করার দরকার তখন অ্যাটাক করে, সেই জিনিসটা জাস্ট অসাধারণ ছিল। সো কিভাবে কামব্যাক করতে হয় আর কিভাবে কামব্যাক করে পারফর্ম করতে হয় সেই জিনিসটা এই অল্প কিছু ম্যাচে হলেও জাকের আলী কিন্তু দেখিয়েছেন। আর দেখুন ভাই, তাকে নিয়ে যতই সমালোচনা করুন, তিনি কিন্তু মানে তিন চার বছর, পাঁচ বছর, সাত বছর খেলার মতো কোনো প্লেয়ার না। সৌম্য সরকার, লিটন দাস, তাদেরকে নিয়ে যে ধরনের সমালোচনা করেন সেই তারা সমালোচনাটা ডিজার্ভও করে, কারণ তারা দীর্ঘ একটা সময় থেকে বাংলাদেশ দল তাদেরকে, বাংলাদেশ বোর্ড তাদেরকে চাচ্ছে, তারা তাদের তারা সেভাবে সার্ভিস দিতে পারছে না। সো তাদেরকে নিয়ে সমালোচনা করাটা খুবই স্বাভাবিক। বাট জাকের আলীর ক্ষেত্রে কথা বলতে গেলে একটু বুঝে শুনে কথা বলতে হবে, কারণ এই প্লেয়ারটা নতুন দলে এসেছে, তিনি চব্বিশ সালেই তার ডেবিউ হয়েছে, তিনি সেভাবেই মানে এই একটা বছরও হয়নি তিনি মানে দলের সুযোগ পেয়েছেন। সো তিন ফরম্যাটে তিনি খেলছেন, তিন ফরম্যাটে পারফর্ম করার চেষ্টা করছেন। হ্যাঁ, তাকে আরও অনেক উন্নতি করতে হবে। তিনি যেমন শুধু সব বল লেগ সাইডে খেলতে চান, সেই জিনিসগুলো তাকে ওভারকাম করে তার শটের রেঞ্জ বাড়াতে হবে, যেটি তিনি লাস্ট ম্যাচে করেও ইনফ্যাক্ট করেও দেখেছেন। তিনি অফ সাইডে বেশ কিছু শট খেলেছেন, লং অফের উপর দিয়ে ছয় মেরেছেন, তিনি স্কোয়ারে চার মেরেছেন, কাভারের উপর দিয়ে ছক্কা মেরেছেন। সো তিনি যে চেষ্টা করছেন সেই জিনিসটা কিন্তু মাঠে ইমপ্লিমেন্ট করে মানে করছেন, এবং সেই জিনিসটা আমাদের সামনে, সবার সামনে আমরা দৃশ্যমান আর কি, আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি। সো অবশ্যই একটা ব্যাটসম্যানকে সুযোগ দিতে হবে। আর জাকের আলী অনিক, জাকের আলী অনিক যে ধরনের খেলা খেলেছে এই ওয়েস্ট ইন্ডিজে এসে, তার উপর আমরা আশাবাদী হতেই পারি, তার উপর আমরা বাজিটা ধরতেই পারি। শুধু প্রয়োজন আমাদের একটু ধৈর্য ধরা, তাকে একটু প্রপার সুযোগ দেওয়া। আর এই পুরো series দেখে জাকের আলীকে একটা কথাই বলতে চাই, জাকের আলী অনিক, you beauty. ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।